আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা 2025 নিয়ে কথা বলবো। 2025 সালে যারা পরীক্ষা দিবা তাদের নির্বাচনী পরীক্ষা কবে হবে এবং ফেল করলে কি পরীক্ষা দিতে দিবে না, মূলত এই দুইটা বিষয় আজকে থাকছে। তো মূল টপিকে চলে যাব, তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, নির্বাচনী পরীক্ষা কবে হবে? দেখো, 2025 সালে যেহেতু ফেব্রুয়ারিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে বলা যায় যে 2023 সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের অনুযায়ী কিন্তু তোমাদের নির্বাচনী পরীক্ষাটা শুরু হয়ে যাবে। এবং নির্বাচনী পরীক্ষা সাধারণত সেপ্টেম্বর অক্টোবরের দিকে হয়, অনেক ক্ষেত্রে আগস্টের দিকেও হলেও হতে পারে। এখন নোটিশ তারা প্রকাশ করে আগস্টে এবং আগস্ট থেকে পরীক্ষা আরম্ভ হয়, অক্টোবর পর্যন্ত তারা পরীক্ষাটা নিয়ে থাকে। তারপর কিন্তু তারা রেজাল্ট ক্যালকুলেশন করে রেজাল্ট দেয়। এখন এই রেজাল্টে বা ফেল করলে কি পরীক্ষা দিতে দেবে না, অনেক শিক্ষার্থী দেখা যায় এক সাবজেক্ট দুই সাবজেক্ট বা অনেকে তিন সাবজেক্ট ফেল করে, সেক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠান তারা কিন্তু পরীক্ষা দিতে দেয় না। যেগুলা সরকারি সাধারণত শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা কিন্তু একদম পরীক্ষা দিতে দেয় না, কিন্তু কিন্ডারগার্টেন যে স্কুলগুলো আছে তারা কিন্তু পরীক্ষা দিতে দেয়। এখন তুমি কোন স্কুলের আওতায় আছো, এমপিভুক্ত নাকি এই কিন্ডারগার্টেন স্কুলের, অবশ্যই কমেন্ট করে জানাবা। আসলে ফেল করলে পরীক্ষা দিতে দেয় না, তবে এক সাবজেক্ট ফেল করলে অনেক ক্ষেত্রে পরীক্ষা দিতে দেয়। এখন তাদের রিকোয়েস্ট করতে হয়, রিকোয়েস্ট করলে তারা হয়তো বা পরীক্ষা দিলেও দিতে পারে। তবে সরকার যে ঘোষণা করেছে যে ফেল করলে কোনো মতেই এসএসসি পরীক্ষা দিতে পারবে না, অর্থাৎ নির্বাচন পরীক্ষায় একদম ফেল করা যাবে না। তুমি ফেল করছো তো সমস্যা, অর্থাৎ তোমাকে পরীক্ষা দিতে দিবে না। এটাই কিন্তু বাস্তব, এটাই করে থাকে। তবে অনেক ক্ষেত্রে তারা পরীক্ষা দিলেও দিতে পারে। এখন এটা সম্পূর্ণ নির্ভর করবে একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপর। শিক্ষা প্রতিষ্ঠান যেটাই কার্যকর করবে না কেন ওইটাই কিন্তু বহাল থাকবে। তাই আমার আর তোমার কোনো একান্ত হাত নেই, শিক্ষা প্রতিষ্ঠান তারা যেটা করবে ওইটাই মূলত থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে এসএসসি 2024 নিয়ে সকল আপডেট আমার কাছ থেকে পাবা, কোথা থেকে পড়লে এ প্লাস করতে পারবা, কোথা থেকে পড়লে ভালো রেজাল্ট করতে পারবা এবং শুধু পাস করতে চাও সেক্ষেত্রে কোথা থেকে পড়তে হবে, এই বিষয়ে আজ মানে ভিডিও চলে আসবে। অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিও দেখবা এবং সকল ভিডিও দেখার অনুরোধ রইল। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।